গয়েশপুরে উদ্বোধন হলো ভাষা উদ্যান। আন্তর্জাতিক ভাষা দিবসের দিনে কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌর এলাকার ছয় নং ওয়ার্ডে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো ভাষা উদ্যান। এদিন এই ভাষা উদ্যান উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গয়েশপুর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান মনন কুমার দে, এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ভাষা দিবস আন্দোলনে অংশগ্রহণকারী বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিন গয়েশপুর ভাষা দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে এই ভাষা উদ্যানে। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করে গয়েশপুর পৌরসভার ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর মানিক পাল।
একুশ মানে মারণ পিশাচ নরকে। একুশ মানে।
আন্তর্জাতিক ভাষা দিবসে গয়েশপুর ছয় নম্বর ওয়ার্ডের ভাষা উদ্যানের উদ্বোধন করা হচ্ছে এবং যে শহীদ যারা শহীদ হয়েছেন, এখানে শুধুমাত্র বাংলাদেশে যারা শহীদ হয়েছেন তাদের নয়, ভারতবর্ষে আসামে বাংলা ভাষা রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে যে মেমেন্টো বানানো হয়েছে স্মারক, সেই স্মারকে আজকে শ্রদ্ধা জানিয়ে এটারও বাজানো নিষিদ্ধ পরীক্ষার জন্য আগামী বাইশ তারিখ পর্যন্ত এটা এমবার্গো করা আছে, সেই জন্য কোনো মাইকের ব্যবস্থা করা হয়নি। এখানে কোনো মানে উদ্যোক্তাদের তরফ থেকে কোনো মাইকের ব্যবস্থা করা হয়নি। তো ওয়ার্ডের যারা কাউন্সিলর আছেন তারা থাকছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে লোক এসছেন এবং গয়েশপুরের যারা ভাষা শহীদ যাদের একটা সমিতি আছে, উদযাপন সমিতি আছে, তারাও এখানে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে।
পৌরপ্রধান নেই কেন?
পৌরপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে, মনে হয় কোনো কাজে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন। বা মানিক পাল, মানিক পাল ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কালকে বাংলাদেশ কালকে বাংলাদেশ ভালো রান করতে পারত, যদি দুইটা ক্যাচ মিস হতো না, দেড়শো রান।